সালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা আর্নিং ম্যানেজমেন্টের দুইটা অঙ্ক করবো, লেকচার শিটের প্রবলেম 9 এবং 12। আমাদের বাকি থাকবে কয়টা? 13 বাকি থাকবে, আর থাকবে হলো 10। বাকি সবগুলোই করা হয়ে যাবে। এই 13 আর 10টা পরবর্তীতে সলভ ক্লাসে আমি শিখিয়ে দিব। কালকে আমরা একটা নতুন চ্যাপ্টার ধরবো, হ্যাঁ, আগামীকালকে প্রবলেম 9, 12 নাম্বারটা আগে করি, পরে প্রবলেম 9 নাম্বারটা করে দিব। 12-তে বলতেছে present capital structure of Jewel Shoes Company Limited is given below. Jewel Shoes কোম্পানির বর্তমানে ক্যাপিটাল স্ট্রাকচারটা দেওয়া আছে। Company needs 10 lakh for expansion of the plant, so they are considering the following alternative. তাদের, আচ্ছা, এখানে একটা লাইন মিস হয়ে গেছে যে প্রেজেন্ট ক্যাপিটাল স্ট্রাকচার বর্তমানে 50 লাখ টাকা আছে, 40 লাখ লাগবে। আচ্ছা, এটা এটা আর এটা তো এক না, গতদিন যেটা করাইলাম, ও এটা তিনটা অপশন ছিল, দুইটা অপশন। আচ্ছা, এটা হলো দুইটা অপশন। বলতেছে 40, এখানে 50 লাখ হবে। হ্যাঁ, বর্তমানে কমন স্টক আছে 50 লাখ, একটা প্রিন্টিং মিস্টেক আছে, 50 লাখ। হ্যাঁ, এটা দেওয়া আছে বর্তমানে। আর 40 লাখ টাকা বাড়াতে হবে তাদের। 40 লাখ টাকা দুইটা অপশন আছে টাকা সংগ্রহ করার। একটা হলো 20 টাকা করে ঋণ নিবে, 20 লাখ ঋণের মাধ্যমে নেবে, 20 লাখ নেবে হলো কমন স্টকের মাধ্যমে। 10 লাখ দ্বিতীয় option, 10 lakh preference stock, 15 lakh debt, 15 lakh ordinary share. EBIT 8,50,000, tax 20%, interest 12%, preference stock 6%, ordinary share 100 টাকা করে। এই তথ্যগুলো দেওয়া আছে, এটা আপনারা একাই পারতেন, তারপর আমি দ্রুত করে দিই যেহেতু অঙ্কটা আছে। তাহলে আমরা একটা ওয়ার্কিং করে নিই ফার্স্টে। প্রেজেন্টে বর্তমানে আছে আপনার কমন স্টক এন বের করি আমরা। হ্যাঁ, কমন স্টক হলো 50 লাখ, এক একটা কিন্তু 100 টাকা করে, 50 লাখ এক একটা 100 করে। তার শেয়ারের সংখ্যা হলো 50,000। এটা হলো ওল্ড, প্রেজেন্ট বা ওল্ড। অল্টারনেটিভ ওয়ানে বলতেছে old plus new, old 50,000। Alternative ওয়ানে বলতেছে 20 লাখ অর্ডিনারি শেয়ার নিতে হবে। 20 লাখকে যদি 100 দিয়ে ভাগ করেন তাহলে 70,000 আসে, 20,000 আসে, 50 আর 20 70। অল্টারনেটিভ টু, এটা অল্টারনেটিভ ওয়ান। অল্টারনেটিভ টুতে ওল্ড তো 50,000 আছেই শেয়ার, আর নিউ শেয়ার, নিউ শেয়ার হলো 15 লাখকে 100 দিয়ে ভাগ করতে হবে, 15,000 হলো 65,000। ওয়ার্কিং টু এর মাধ্যমে ইন্টারেস্ট বের করবো আমরা। অল্টারনেটিভ ওয়ানে সুদ নিতে হচ্ছে, ওল্ড নাই, 20 লাখ টাকা সুদ নিতে হইতেছে, সুদের হার 12%, 20 লক্ষ গুণ ইন্টারেস্ট, 20 লক্ষ গুণ 12%। অল্টারনেটিভ টুতে ইন্টারেস্ট 12% নিতে হবে 15 লাখ টাকা ডেপ্ট, 15 লাখ গুণ 12%, তাহলে আসতেছে 15 লাখ 12% আসে 1,80,000।
ওয়ার্কিং 3, প্রেফারেন্স ডিভিডেন্ড ওয়ানে নাই, অল্টারনেটিভ টুতে প্রেফারেন্স ডিভিডেন্ডের কথা বলছে তারা। 10 লাখ টাকা, 6% সুদ, 60,000 টাকা। এই ছিল আমাদের অঙ্ক। এখন তারা প্রশ্ন বলতেছে যে রিকোয়ারমেন্ট ইপিএস বের করো এবং কমেন্ট করো। ইপিএস বের করার জন্য আমাদের ঘর করে ফেলতে হবে, অল্টারনেটিভ 1 আর এটা অল্টারনেটিভ 2। ইবিআইটি, ইবিআইটি হলো আপনার প্রশ্ন দেওয়া আছে ইবিআইটি, দেখে আসি, 8,50,000 টাকা। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন স্যার এটা বুঝে নিয়ে বুঝে দিব। এখান থেকে আমরা বাদ দিব ইন্টারেস্ট, ইন্টারেস্ট এই দুইটা, ইবিটি আসবে, ট্যাক্স 20% মাত্র, প্রশ্ন বলা আছে। কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন, স্যার এটা বুঝি নাই, বুঝাই দিব ইনশাআল্লাহ। ইএটি আসলো, পিডি বাদ দিলাম, এখানে নাই, পিডি হলো এই যে 6,000 আছে 2 নম্বর অপশন, 60,000। EACS number of share 70, 65, EPS এটা দিয়ে এটা ভাগ, হয়ে গেল আমাদের অঙ্ক। কারো কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারেন আমাদের কমেন্টে, যেটা ইপিএস বড় অল্টারনেটিভ 2 নেওয়া উচিত। Comment alternative 2 should be selected by the company. কারণ কি এটা বড়, পারবেন আপনারা ইনশাল্লাহ। কোশ্চেন থাকলে বলতে পারেন যে স্যার এটা বুঝি নাই, বুঝাই দিব ইনশাল্লাহ। আমরা এই অধ্যায়ের আরেকটা নিয়ম শিখব, একটা গুরুত্বপূর্ণ নিয়ম। প্রথমত আমরা প্রথমে এই অধ্যায়ের ডিওএলডিএফ এলডিডিএল গুলো শিখলাম। এরপরে যদি ক্যাপিটাল স্ট্রাকচারের কিছু নিয়ম ছিল এটা শিখলাম। এখন শিখব শেয়ার যদি ইপিএস বের করার আরেকটা নিয়ম, শেয়ার যদি আপনার ইয়ে হয়, বিভিন্ন সময়ে শেয়ারগুলো যদি কেনা বেচা হয় তাহলে ইপিএসটা কিভাবে বের করতে হবে। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, অনেকবার আসছে, প্রবলেম নাই। প্রশ্নটা আমরা আগে ভালো করে পড়ি। On January 1, 2014, Nahar Company outstanding share include the following. Nahar কোম্পানির শেয়ারগুলো নিচের নিয়ম অনুযায়ী কি হিসাব অনুযায়ী ছিল 2,80,000 শেয়ার অফ টাকা 50% 50 পার শেয়ার, 2,80,000 শেয়ার আছে, এক একটা দাম 50 টাকা করে, 7% কিউমুলেটিভ প্রেফারেন্স স্টক। অর্থাৎ এটা যে টাকাটা আসে এই টাকাটা, এই যে এতটুকু টাকা প্রেফারেন্স স্টক বাবদ আছে, 7% সুদ দিতে হবে যারা এটার ইয়ে করছে মালিক। কিউমুলেটিভ হলো যদি এক বছর না দেন, 2 বছর না দেন, 5 বছর না দেন, প্রতি বছরের টাকাটাই একবার না একবার দিতে হবে। যদি 5 বছর না দিয়ে থাকেন, 5 বছর পরে হলেও 7% করে 5 বছরের টাকা দিয়ে পরে অর্ডিনারি শেয়ার হোল্ডারদের লাভ দিতে হবে। এটার নাম হলো কিউমুলেটিভ। আর কিউমুলেটিভ কথা না থাকলে যদি এক বছর মিস চলে যায়, ধরেন এই বছর ব্যবসা লস হয়েছে, তাদেরকে সুদ দেওয়া হয় নাই, ওকে মাফ, সামনের বছর যখন একবার, ধরেন আমি বিষয়টা একটু বুঝিয়ে দিই, কিউমুলেটিভ আর নন কিউমুলেটিভ। ধরেন 1 লাখ টাকা, এটা 7% সুদ আসে, 7,000 টাকা প্রতি বছরে দেওয়ার কথা। 2020-এও দেওয়ার কথা, 21-এও দেওয়ার কথা, 22-এও দেওয়ার কথা, 23-এও দেওয়ার কথা। কিউমুলেটিভ মানে এই 7,000 দিলাম, হ্যাঁ 7,000 টাকা দিছে। এখন এইবার 21 সালে ব্যবসা হয় নাই, এটা দিলাম না। 22 সালে ব্যবসা হয় নাই, দিলাম না। 23 সালে ব্যবসা হয়েছে, 7,000 দিয়ে দিলাম। এটা নন কিউমুলেটিভ। কিউমুলেটিভ হলে কি হইতো, এই নের 7,000, এই নের 7,000, তিনটা 7,000 দিতে হইতো আমার। কিউমুলেটিভ মানে দিতে হবে সুদ, যেগুলো মিস গেছে প্রতি বছরটা দিতে হবে। হয়তো এই অঙ্কে আমার একটা কাজে লাগবে না, তারপর শিখিয়ে দিলাম, লাগতে পারে, প্রশ্ন বানায় আসতে পারে না। এখান থেকে আমাদের ইম্পর্টেন্ট কথা শুরু। 9 lakh share of one par value common stock. আমি 1 টাকা করে 9 লক্ষ, এই 1 তারিখে, বর্তমানে 1 তারিখে 9 লক্ষ শেয়ার আছে 1 টাকা করে। প্রতিষ্ঠানের নেট ইনকাম 2014 25,30,000, বর্তমানে প্রতিষ্ঠানের 25,30,000 টাকা নেট ইনকাম আছে। No cash dividend were declare or paid 2014, 2014 সালে কোনো ডিভিডেন্ড দেওয়া হয়নি। On February 2015, however, all preference dividend in arrear were paid. কিন্তু 14 সালে বা এর আগে যত ধরনের প্রেফারেন্স স্টকের যে ডিভিডেন্ড আছে সব পরিশোধ করে দিছি আমরা। Together with 5% stock dividend on common stock. তখন আমরা কমন স্টকের কথা বললাম যে 5% আমরা ডিভিডেন্ড দিব। There were no dividend in arrear prior to 2014. এর আগে কোনো ডিভিডেন্ড বকেয়া নাই। 14 সালে কিছু ঘটনা ঘটছে। On April 1, 2014, 4,50,000 share of common stock were sold for taka 10 per share. 4,50,000 share এপ্রিলের 1 তারিখে বিক্রি করা হয়েছে। And on October 1, 2014, 1,10,000 share of common stock were purchase. 2000 অক্টোবরের 1 তারিখে আমরা 1,10,000 শেয়ার কিনছি for taka 20 per share and held as treasury stock. আমি সেই শেয়ারগুলোর নাম ট্রেজারি স্টক দিয়ে রাখছি। Required compute earning per share 2014, 2014 সালের ইপিএস বের কর। আচ্ছা, কোন ব্যাপার না আমাদের ইপিএস বের করা। প্রথমে আমরা যে কাজটা করব, ইপিএস বের করতে হলে কি করতে হয়? নিট ইনকাম যেটা দেওয়া আছে, নিট ইনকাম কত দেওয়া আছে? নিট ইনকাম দেওয়া আছে এখানে প্রশ্নে দেওয়া আছে কত? 2 লাখ 25 লাখ 25,30,000 টাকা।
25,30,000 টাকা দেওয়া আছে। আপনি যদি আজকে ক্লাসে যে কে জিজ্ঞেস করছে কোন ক্লাস হচ্ছে, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে বাদ আজকের, হ্যাঁ আজকের ক্লাস বাদ, আপনি কালকে থেকে ক্লাস শুরু করেন। হ্যাঁ, কারণ এটা সে চ্যাপ্টারের শেষ ক্লাস, এই দুইটা পরে, এই 10 নাম্বার আর ইয়ে নাম্বারটা পরে করাবো, এবার সলভ ক্লাসের সময় করে দেবো 10 আর 13। হ্যাঁ, তো শেষ ক্লাসে তো আর কিছু বুঝবেন না, ক্লাসও অর্ধেক, আর 5-7 মিনিট ক্লাস হবে, 5-7 মিনিট আর কি বুঝবেন ক্লাস। এখন আমরা বলতেছে এই যে 25,30,000 টাকা হলো আমার নিট ইনকাম। নিট ইনকাম মানে নিট ইনকামকে বোঝাচ্ছে ইএটি, ট্যাক্স টুক্স দেওয়ার পরে। এখান থেকে পিডি বাদ দিব। পিডির অ্যামাউন্টটা কিভাবে বের করব? পিডির অ্যামাউন্ট হলো 2,80,000 শেয়ার আছে, এক একটা বিক্রি করছি আমি 50 টাকা করে, আর সুদ দিতে হবে কতটুকু? 7%। আমি আবার দেখাইতেছি আপনাদের, পিডি হলো 7% দিতে হবে। আমি আরেকবার দেখাই কিভাবে বের করলাম। 2,80,000 শেয়ার, এক একটা 50 করে 7% সুদ দিতে হবে। তো সেই হিসাবে গুণ করলে আমাদের সুদ দিতে হয়, এটা আমরা একটু দূরেই লিখি যেহেতু এই হিসাবটা এখানে জায়গাটা হয় না। EACS বেরিয়ে আসলো, কিন্তু এই যে ESCS EACS বেরিয়ে আসলো, এটা নাম্বার অফ শেয়ার দ্বারা ভাগ করতে হবে। কিন্তু ঝামেলার বিষয়টা হলো 2014 সালে শেয়ারগুলো প্রচুর পরিমাণ কেনা বেচা হয়েছে, 9 লাখ ছিল, এখানে আবার আপনার কিনলাম 4.5 লাখ, বেশ বিক্রি করলাম, কিনলাম 1,10,000। এই যে কেনা বেচা হলো, তাহলে ডিভিডেন্ড যে দিব কাকে কতটুকু দিব, এটার জন্য শেয়ার তো কেনা বেচা হয়ে গেছে, এই জন্য ওয়েটেড অ্যাভারেজ মেথডে আমাকে বের করে নিতে হবে যে শেয়ার আমার কতগুলো বছর শেষে ছিল।
ধরেন বিগিনিং ব্যালেন্স 1/1/2014 তে কেনা হয়েছে ছিল থেকে আমি কিন্তু ইস্যু করছি, মানে বিক্রি করছি। ইস্যু করছি কয় তারিখ? 1/4/2014 তে বিক্রি করছি। আবার কিনছি পারচেস, আবার কিনে নিছি 1/10/2014। এই তারিখগুলো আমার খুব জরুরি তারিখ, তারিখগুলো আমি আরেকবার দেখাচ্ছি যেহেতু আমার জরুরি তারিখ। আমার 1 তারিখে 9 লাখ শেয়ার ছিল। এরপর এই জায়গায় দেখেন এপ্রিলের 1 তারিখে আমি 4,50,000 শেয়ার বিক্রি করছি, অক্টোবরের 1 তারিখে 1,10,000 শেয়ার কিনছি। এই জিনিসটা আমি একটু নিচে দেখাচ্ছি, যেহেতু এখানে দেখাচ্ছি একটু ছোট ছোট হয়ে যাইতেছে, আপনার বুঝতে অসুবিধা হইতেছে। ইভেন্ট একটা হলো বিগিনিং ব্যালেন্স ডেট 1/1/2014 সাল, পরে ইস্যু, ইস্যু মানে বিক্রি করা, শেয়ার বিক্রি করা, পারচেস মানে কেনা 1/4 এপ্রিল 1 তারিখে, 1 অক্টোবর আমার শেয়ারগুলো কতটুকু ছিল, নাম্বার অফ শেয়ার 9 লাখ শেয়ার ছিল। এই 9 লাখ শেয়ার কতদিন ছিল আমার জানা দরকার। 1 তারিখ থেকে এপ্রিলের 1 তারিখ পর্যন্ত ছিল, এপ্রিলের 1 তারিখ পর্যন্ত ছিল বা মার্চের 31 তারিখ পর্যন্ত আমার হাতে ছিল 9 লাখ। এরপর আর 9 লাখ থাকে নাই, তখন আমি বিক্রি করছি। শেয়ার বিক্রি করলে শেয়ার বাড়ে কিন্তু। ধরেন আপনারা দুইজন মালিক ছিলেন, এখন আমাকে অ্যাড করলেন, শেয়ার বিক্রি করলেন, তাহলে এখন মালিক সংখ্যা কয়জন হলো? তিনজন না? বিক্রি করলে বাড়ে, এটা মনে রাখবেন। বিক্রি করলাম কতগুলো? 4,50,000 শেয়ার বিক্রি করলাম, শেয়ার কিন্তু বেড়ে গেল। তা নয়, এই যে 1 থেকে এই যে মার্চ পর্যন্ত 3 মাস, এই 3 মাস সময় আমার 12 মাসের মাঝে 3 মাস সময় 9 লাখ শেয়ার ছিল। এরপরে এই এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত আমার কাছে এই 90 এর সাথে এপ্রিল মাসে এইটা কিনলাম, 13,50,000 শেয়ার ছিল। কয় মাস? অক্টোবর থেকে আমরা এটা 9 ধরি, অক্টোবর 1 তারিখ কিনে ফেলছি, 30 সেপ্টেম্বর, সেপ্টেম্বর পর্যন্ত গুনেন, এপ্রিল থেকে September, April May June July August September, 6 মাস, 6 মাস আমার 13 লাখ শেয়ার ছিল। এরপর ডিসেম্বর পর্যন্ত বছর শেষ, এখানে এই দুটো যোগ করলে, আচ্ছা যোগ আমি যোগ করলে তো আমার তখন 13,50,000 হয়। এই 13,50,000 শেয়ারের মাঝখান থেকে আমি কিনছি, কিনলে শেয়ার কমে যায়, শেয়ার কমে যায়, কতটুকু শেয়ার কিনছি? 1,10,000। কয় মাস? এখান থেকে এটা কয় মাস? 3 মাস। এই যে কাজটা করতেছি এটা গেলে ওয়েটেড শেয়ার বলা হয় এই মেথডটাকে। আমি জিনিসটা আরেকবার বুঝাই দিব কি ঘটনা ঘটলো, আরেকবার বলি। আমার শেয়ার তো কতদিন ছিল এটা? জানুয়ারি থেকে এপ্রিলের 1 তারিখ পর্যন্ত, মানে 4 মাস ছিল, 3 মাস ছিল, 3 মাস ছিল 90,000, 3 মাস ছিল, 3 দিয়ে গুণ 12 দিয়ে ভাগ, তাহলে 3 মাসের জন্য কত হাজার শেয়ার হলো? এটা হলো 9 লাখের জায়গায় এটা হলো। এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত 90,000 সাথে আরো শেয়ার বিক্রি করতে শেয়ার বাড়ছে, 13,50,000 শেয়ার হয়েছে। এই 13,50,000 শেয়ারকে 6 মাস যেহেতু আমার হাতে ছিল, 6 দিয়ে গুণ 12 দিয়ে ভাগ, তাই 6,75,000। বাকি শেষ 3 মাস 13,50,000 থেকে অক্টোবর মাসের 1 তারিখে 1,10,000 বিক্রি করে দিয়েছি, তার মানে কমে গেছে, হয়ে গেছে 11 লাখ 12,40,000। ওইটা 3 মাসের হিসাবে 3,10,000 শেয়ার আসে। এই তিনটা যদি যোগ করি তাহলে weighted average number of share, weighted average number of share বেরিয়ে আসে টোটাল 12,10,000। এই 12,10,000-এর সঙ্গে 5% স্টক ডিভিডেন্ড দেওয়া হয়েছে, এটার 12%, 12 লক্ষ 5%, 10,000-এর 5% স্টক ডিভিডেন্ড দেওয়া হয়েছে। স্টক ডিভিডেন্ড দিলে আসে আপনার কত আসে, গুণ করেন 60,500। স্টক ডিভিডেন্ড দেওয়া হয়েছে। স্টক ডিভিডেন্ড দিলে শেয়ারের সংখ্যা বেড়ে যায়। এই যে স্টক ডিভিডেন্ড দিচ্ছি যে এখানে 5% স্টক ডিভিডেন্ড কমন শেয়ার, এই জন্য বেড়ে গেছে, বেড়ে হয়েছে 2,70,000, 12,70,000। এই যে 12,70,000 নাম্বার অফ শেয়ার, 12,70,000, এখন এটা দিয়ে ভাগ করেন EPS EACS by N ভাগ করলে চলে আসতেছে 1.22। এই ছিল আজকের আমাদের অঙ্ক। আপনাদের এই চ্যাপ্টারটা শেষ, দুইটা অঙ্ক বাকি আছে, এটা আমি সলভ ক্লাসে পরবর্তীতে সলভ ক্লাসে জানিয়ে দিব। আর নেক্সট উইক কোন চ্যাপ্টার শুরু হবে এটা মেসেঞ্জার গ্রুপে জানিয়ে দেওয়া হবে। এই 10 এবং 13 রয়ে গেল, এগুলো আমি সলভ ক্লাস আরো 2-3টা হবে, হ্যাঁ, কিন্তু নেক্সট উইকে আমরা একটা নতুন চ্যাপ্টার শুরু করবো, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, সলভ ক্লাসটা পরে নিব আর কি। তো আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।